শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমরা অধীর আগ্রহে আছি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের ব্যাপারে কি আলাপচারিতা হলো, আমরা সেখান থেকে কি পেলাম সেটা বিস্তারিত বলবো। তার আগে সবাইকে বলতে চাই, আমরা সবাই আসলে চাকরি চাই। আমাদের উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা নিয়োগ বঞ্চিত, আমরা সকলের চাকরি চাই। আমরা যে বিষয়টা বারবার বলে এসেছি সেটা হলো এনটিআরসি এর সিস্টেম দুর্নীতির কারণে আমরা বারবার নিয়োগ বঞ্চিত। এনটিআরসি বারবার সিস্টেম করে এক থেকে বারোতম সহ যা একটা অংশের সাথে বারবার প্রতারণা করে যাচ্ছে। এই সিস্টেম দুর্নীতির বিরুদ্ধে আমাদের দীর্ঘদিনের অবস্থান, সেই অবস্থানের প্রেক্ষিতে আমরা দীর্ঘদিন মাঠে ছিলাম, এখনো আছি এবং শেষ পর্যন্ত দাবি আদায় করে ঘরে ফিরবো এই প্রতিশ্রুতি নিয়েই আমরা মাঠে এসেছি। তবে আমি সবাইকে এটা আশ্বস্ত করতে চাই, আমরা সংগঠনের পক্ষ থেকে আপনাদের সুখবর দিতে চাই যে অতি দ্রুতই আমাদের আশা পূরণ হবে ইনশাল্লাহ। আমরা আজকে যে লং মার্চের একটা প্রস্তুতি নিয়েছি মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা বরাবর, সেটা আমাদের জন্য খুবই ফলপ্রসূ হয়েছে। সে কারণেই আমরা আজকে সাক্ষাতের যে একটা সুযোগ বা সম্ভাবনা সেটাকে কাজে লাগাতে পেরেছি। আর যে কথাটা বলবো, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা যারা এসেছেন, যারা যারা এরপরেও আসতে চাচ্ছেন বা আসবেন, সকলকে বলবো যে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু একটাই, চাকরি পাওয়া। সেই চাকরি যাতে হয়, যে যে সমস্যার কারণে আমরা নিয়োগ বঞ্চিত সেগুলো আমরা সফলভাবে বোঝাতে সক্ষম হয়েছি এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারি নাই, কিন্তু তার অসুস্থতার কারণে তার পিএস এর সাথে আমাদের দীর্ঘ সময় আলোচনা হয়েছে এবং আমাদের ব্যাপারে যা যা সমস্যা আছে আমরা বোঝাতে পেরেছি এবং তিনি আমাদের আশ্বস্ত করেছেন এবং আমরা আরো মাধ্যমে আশ্বস্ত হয়েছি যে আমাদের ব্যাপারে তাদের এই যে চিন্তা ভাবনা আছে সে চিন্তা ভাবনাটাকে মানে যে কিছু ভুল ছিল, যে সমস্যাগুলো কেন আমরা বারবার নিয়োগ পাইনি, আমাদের সমস্যাটা কি, অনেকেই মনে করে যে এদের নিয়োগ হয় নাই দীর্ঘদিন, যে কোনো একটা জটিলতা আছে, সেই জটিলতাটা আমরা কিন্তু তাকে সক্ষমভাবে বোঝাতে সক্ষম হয়েছি, সঠিকভাবে বোঝাতে সক্ষম হয়েছি। তো আমরা প্রত্যাশা করতেছি আমাদের অতি অল্প সময়ে আমাদের ব্যাপারে সুন্দর একটা ডিসিশন বা সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তটা আমাদের যেটা বলেছে তারা আলাপচারিতায় চলে এসেছে, সেটা হলো যে আমরা হ্যাঁ মাননীয় শিক্ষা উপদেষ্টা যেহেতু অসুস্থ, প্রধান উপদেষ্টা যেহেতু অসুস্থ আছেন, সেই জন্য আমাদের সাথে কথা বলতে পারেনি, কিন্তু তার পক্ষ থেকে আমাদের এপিএস কে পাঠিয়ে আমাদের সাথে মিটিং করেছে, আলোচনা করেছে এবং আলোচনা ছাব্বিশ স্যার আলোচনা করে।